বন্ধুরা, রিজু কালেকশানের ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আর ভিডিওতে দেখাচ্ছি যে গোল্ডেন সেটের মধ্যে যে কালেকশানগুলো আমার কাছে রয়েছে তার মধ্যে কিছু তোমার গোল্ডেন হারের সেট দেখাচ্ছি। এরকম আরও প্রচুর কালেকশান কিন্তু রিজু কালেকশানে রয়েছে, সেটা দেখতে হলে তোমরা রিজু কালেকশানে এসে দেখতে পারো। আর এগুলোর দামগুলো শুনলেই তোমরা বুঝতে পারবে যে আর পাঁচটা দোকানের তুলনায় কিন্তু কতটা কমের মধ্যে রিজু কালেকশানে কালেকশানগুলো দেওয়া হয়। কালেকশানগুলো যদি তোমাদের ভালো লাগে তোমরা কিন্তু রিজু কালেকশানে এসে কালেকশানগুলো নিতে পারো, অথবা তোমরা কুরিয়ারের মাধ্যমে কালেকশানগুলো নিতে পারো, অথবা কোনো একটা স্টেশনে এসেও কিন্তু তোমরা কালেকশানগুলো নিতে পারো। এদিকে আমাদের বালি থেকে ব্যান্ডেল, আর ওদিকে হচ্ছে তোমার শিয়ালদা থেকে কৃষ্ণনগর পর্যন্ত কিন্তু এই কালেকশানগুলো আমরা স্টেশনে গিয়েও হ্যান্ড টু হ্যান্ড দিয়ে থাকি। তো সেভাবেও তোমরা কিন্তু কালেকশানগুলো নিতে পারো। কালেকশানগুলো দেখো, প্রত্যেকটা কালেকশানের দামগুলো আমি বলে বলে দেবো। আর পাঁচটা ভিডিওতে যেরকম আমি প্রত্যেকটা কালেকশানের দাম বলে দিই, তো এরকম আরও প্রচুর কালেকশান আছে, তা নিয়ে কিন্তু অনেক ভিডিও ছাড়া আছে, তোমরা দেখে নিতে পারো। এছাড়া রেগুলার মার্কেটে গিয়ে যে কালেকশানগুলো নতুন নতুন নিয়ে আসা হয় তা নিয়ে কিন্তু ভিডিও করা হয়। যেমন আবার আগামীকালকে মার্কেটে যাব, যেটা নিয়ে আসবো সেটা নিয়ে কিন্তু ভিডিও আসবে, তোমরা কালেকশানগুলো দেখো। যদি কালেকশানগুলো ভালো লাগে তোমরা কিন্তু কালেকশানগুলো রিজু কালেকশানে এসে নিতে পারো, বা কুরিয়ারে নিতে পারো, বা তোমরা কিন্তু কোনো একটা স্টেশনে এসেও নিতে পারো। এখানে কালেকশানগুলোর দামগুলো শোনো, তাহলেই তোমরা বুঝতে পারবে যে আর পাঁচটা দোকানের তুলনায় কিন্তু কতটা কমের মধ্যে কালেকশানগুলো দেওয়া হয়। যদি এই ধরনের কালেকশানগুলো তোমরা দোকান বাজার থেকে কিনে থাকো, এখানে যে দামগুলো আমি বলবো এর সাথে একটু মিলিয়ে দেখবে, তাহলেই বুঝতে পারবে যে কতটা কমের মধ্যে কিন্তু কালেকশানগুলো দেওয়া হয়। তো এখানে যে কালেকশানগুলো দেখতে পাচ্ছ, এখানে তোমার দেড়শো টাকা থেকে আড়াইশো টাকা দামের পর্যন্ত কালেকশানগুলো রয়েছে। এবার আমি কালেকশানগুলোর দামগুলো বলি। এই যে কালেকশানটা দেখছো, দেখো এটা অনেকটাই কিন্তু ভারী সেটের মধ্যে দিয়ে রয়েছে, অনেকটাই কিন্তু গলা ভর্তি সেটটা রয়েছে। আর এটা তোমার দুটো তাকের মধ্যে রয়েছে, একটা হচ্ছে তোমার ওপরে একটা ফুলের লাইন আর নিচে একটা ফুলের লাইন। তো এরকম একটা ফুলের লাইনের মধ্যেও কিন্তু এরকম একটা সেট আসে, ওটার দাম হয় দেড়শো টাকা। আর এটা যেটা দেখছো এটার দাম আছে আড়াইশো টাকা। অনেকটাই কিন্তু এটা ভারী সাই ভারী সেটের মধ্যে দিয়ে রয়েছে, এটার দাম হচ্ছে আড়াইশো টাকা। আর এই একটা ডিজাইন দেখো, এটা তোমার পাঁচ লাইনের মধ্যে দিয়ে রয়েছে। এরকম কিন্তু তোমরা তিন লাইন চার লাইনের মধ্যেও কিন্তু রিজু কালেকশানে এলে পেয়ে যাবে। তিন লাইন আর চার লাইনের দাম হচ্ছে তোমার দেড়শো টাকা করে। আর এই যে পাঁচ লাইনের যে সেটটা দেখছো লহরি ধরনের, এটার কিন্তু দাম পড়বে মাত্র দুশো টাকা। আচ্ছা, এই একটা ডিজাইন দেখো, খুব সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু খুবই চলছে এখন। এটা তোমার দুটো সাইডেই তোমার রয়েছে, পাতার মধ্যে দিয়ে অর্ধেকটা তোমার পাতার মধ্যে ডিজাইন করেছে, আর ওপরের দিকটাতে দুটো পাশেই কিন্তু রয়েছে ফুলের মধ্যে দিয়ে ডিজাইনটা। এই যাচ্ছে কানেরটা, আর এই হচ্ছে তোমার হাড়ের সেটটা। এটার দাম হচ্ছে তোমার মাত্র দুশো টাকা। আরও একটা ডিজাইন দেখো কতটা সুন্দর, এটা তোমার তোমার ছোট্ট ছোট্ট তোমার ময়ূর ধরনের কিন্তু ময়ূরের পালক টাইপের ডিজাইনটা করেছে। আর এটার দাম হচ্ছে তোমার মাত্র আড়াইশো টাকা। এটার দাম আছে মাত্র আড়াইশো টাকা। অনেকটাই কিন্তু গলা ভর্তি ভারী অনেকটা সেটটা। যাদের হেভি সেট পছন্দ, একটু ভারী সেটের মধ্যে যারা পরতে চাও তাদের জন্য কিন্তু খুব ভালো একটা সেট। এটার দাম হচ্ছে মাত্র আড়াইশো টাকা। এই ধরনের সেটগুলো যদি তোমরা দোকান বাজারে দেখতে পাও তাহলে একটু যাচাই করে দেখো, তাহলেই কিন্তু বুঝতে পারবে যে আর পাঁচটা দোকানের তুলনায় রিজু কালেকশানে কিন্তু কতটা কমের মধ্যে কালেকশানগুলো দেওয়া হয়। আচ্ছা, এই যে সেটটা দেখছো এটা তোমার হালকার মধ্যে দিয়ে তোমার ময়ূর ময়ূরের মধ্যে দিয়ে ডিজাইনটা করেছে, ছোট ছোট ময়ূর রয়েছে। আর এই যাচ্ছে তোমার চেনের মধ্যে দিয়ে। এই সেটটার দাম হচ্ছে তোমার মাত্র দেড়শো টাকা। সামনে থেকে দেখলে কিন্তু প্রত্যেকটা সেটই তোমাদের খুবই ভালো লাগবে। ভিডিওতে খুব ভালো তোমরা হয়তো বুঝতে পারছো না, তাই বলবো যে রিজু কালেকশানে আসো। আমাদের ঠিকানা হচ্ছে কুমারডিঙি পঞ্চাননতলা, রিষড়া, হুগলি। কুমারডিঙি পঞ্চাননতলা, রিষড়া, হুগলি। তোমরা রিষড়া স্টেশনে নেমে পশ্চিম পাড়ে আসবে, টোটো অটো ধরে বলবে যে পঞ্চাননতলা বাজারে নামবো। বাজারে নেমে আমাকে ফোন করতে পারো অথবা কাউকে জিজ্ঞেস করতে পারো যে রিজু কালেকশানটা কোথায়, তোমাদের কিন্তু সবাই দেখিয়ে দেবে। আমার ফোন নাম্বারটা হচ্ছে nine seven four eight zero eight seven four seven two. এই নাম্বারে তোমরা যোগাযোগ করে তোমরা রিজু কালেকশানে আসতে পারো, বা কুরিয়ারেও নিতে হলে আমার এই ফোন নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করো বা ফোন করো। ফোন করে কিভাবে তোমরা কুরিয়ারে নিতে পারবে সেভাবে সেটা কিন্তু আমি জানিয়ে দিতে পারবো। অনেক বন্ধু আছো যারা বাংলাদেশ থেকে দেখছো, তাদের উদ্দেশ্য বলতে চাই যে আমার কালেকশান কিন্তু বাংলাদেশে পাঠানো হয় না, তার জন্য দুঃখিত। সারা ভারতে এই কালেকশানগুলো কুরিয়ার করা হয়। সারা ভারতে কিন্তু এইগুলো তোমরা যে কোনো জায়গায় থাকো না কেন, তোমরা বাড়িতে বসেই কিন্তু এই কালেকশানগুলো তোমরা পেয়ে যাবে অল্প কিছু শিপিং দিয়ে। আচ্ছা, এই যে কালেকশানটা দেখছো খুবই সুন্দর একটা ডিজাইন দেখো, এটা তোমার কাটা কাটা টাইপের করেছে। আর এই হচ্ছে তোমার কানেরটা, এটার দাম হচ্ছে তোমার মাত্র দেড়শো টাকা। খুব চালু একটা ডিজাইন, এই ডিজাইনগুলো এখন কিন্তু খুবই চলছে। তোমরা যদি এই ডিজাইনটা দোকান বাজারে দেখতে পাও একটু যাচাই করে দেখো, তাহলেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে কতটা কমের মধ্যে কিন্তু কালেকশানটা দেওয়া হয়। এই ধরনের সেটগুলো হয়তো অনেকের কাছে রয়েছে, তো তোমাদের বাড়িতে যদি এই ধরনের কালেকশানটা কিনে থাকো, অন্য কোথাও থেকে কিনেছো হয়তো, তো একটু দামটা মনে করার চেষ্টা করো, তাহলেই কিন্তু বুঝতে পারবে যে রিজু কালেকশানে দামটা কম নেওয়া হচ্ছে নাকি বেশি নেওয়া হচ্ছে না ঠিকঠাক আছে। তাহলেই তোমরা বুঝতে পারবে যে এটা আর পাঁচটা দোকানের তুলনায় কতটা কমের মধ্যে কিন্তু দেওয়া হচ্ছে। এটার দাম হচ্ছে তোমার মাত্র দেড়শো টাকা। এরকমই একটা তোমার কিন্তু পাঁচ লাইনের মধ্যে দিয়েও পাবে, ওটা হচ্ছে দুশো টাকা। এরকমই একটা চার লাইনের মধ্যেও পাবে, ওটা হচ্ছে দেড়শো টাকা। এটা আছে তিন লাইন, এটাও কিন্তু তোমার দাম আছে দেড়শো টাকা। এই ডিজাইনটা দেখো কতটা সুন্দর, এটা রয়েছে তোমার পাতা পাতার মধ্যে দিয়ে ডিজাইনটা করেছে, একটা বড় পাতা আর হচ্ছে সব তোমার এরকম ধরনের পাতাগুলো করেছে, আর কানেরটাও দিয়েছে পাতার মধ্যে দিয়ে ডিজাইনটা খুব সুন্দর, সামনে থেকে দেখলে কিন্তু সবারই ভালো লাগবে। আর এটার দাম আছে তোমার মাত্র দুশো টাকা। এই যে ডিজাইনটা দেখছো, এটার দাম হচ্ছে তোমার মাত্র দুশো টাকা। কালেকশানগুলো তোমাদের কীরকম লাগছে কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে একটু ভিডিওটাতে লাইক করে দিও। যদি তোমাদের বন্ধুদের দেখাতে ইচ্ছা হয় যে আমার কালেকশানগুলো তোমার ভালো লেগেছে, তোমার বন্ধুকেও দেখাতে চাইছো, তাহলে ভিডিওটা একটু শেয়ার করে দিও। তাহলে কি হয়, সেও কিন্তু দেখে নিতে পারবে, তাহলে সেও কিন্তু কালেকশানগুলো কিনতে পারবে। আর এরকম আরও কালেকশান যদি তুমি দেখতে চাও বা বন্ধুকে দেখাতে চাও, বলো যে আমার যে আরও ভিডিওগুলো আছে একটু দেখতে, তাহলেই কিন্তু দেখে নিতে পারবে যে এখানে কিন্তু কত সুন্দর সুন্দর কালেকশানগুলো রাখা হয়। এই যে সেটটা দেখছো, এটার দাম হচ্ছে তোমার মাত্র দেড়শো টাকা। খুব সুন্দর একটা ডিজাইন, আর এটা খুব চালু একটা ডিজাইন, এটা কিন্তু খুবই বিক্রি হয়। এটার দাম হচ্ছে তোমার মাত্র দেড়শো টাকা। তো দেড়শো টাকায় কত সুন্দর একটা কালেকশান, তো দাম শুনলে বুঝতেই পারছো যে কতটা কমের মধ্যে কিন্তু রিজু কালেকশানে দেওয়া হয়। আর এই যে দামটা আমি বলছি, এটা হচ্ছে তোমার খুচরো যে দামে আমি বিক্রি করে থাকি, এটা হচ্ছে সেই দাম। এটা কিন্তু পাইকারিতে যদি তোমরা নিতে চাও, পাইকারি রেট কিন্তু আরও কম পড়বে। তো সেই রেটটা জানার জন্য আমাকে ফোন করো nine seven four eight zero eight seven four seven two নাম্বারে। আচ্ছা, এই যে ডিজাইনটা দেখো, এটা কিন্তু অনেকটাই ভারী সেটের মধ্যে রয়েছে, অনেকটাই কিন্তু চওড়ার মধ্যে দিয়ে রয়েছে ডিজাইনটা, দেখলে তোমরা বুঝতেই পারছো। আর এই যে সেটটা দেখছো, কানেরটাও কিন্তু খুব সুন্দর দিয়েছে। আর এই সেটটার দাম আছে তোমার মাত্র আড়াইশো টাকা। তো এই সেটটা কিন্তু মানে খুবই চলে, এটা তোমরা অনেক দোকান বাজারেই দেখতে পাবে, একটু যাচাই করো তাহলেই তোমরা বুঝতে পারবে যে আর পাঁচটা দোকানের তুলনায় কিন্তু রিজু কালেকশানে কতটা কমের মধ্যে কালেকশানগুলো দেওয়া হয়। এটার দাম হচ্ছে তোমার মাত্র আড়াইশো টাকা। খুব সুন্দর ডিজাইন, সামনে থেকে দেখলে কিন্তু সবারই ভালো লাগবে। এই ধরনের আরও কালেকশান দেখতে হলে আমার চ্যানেলের প্রচুর ভিডিও ছাড়া আছে, দেখো ওইখানে কিন্তু প্রচুর কালেকশানের ভিডিও ছাড়া আছে। এখানে তোমার বিভিন্ন রকমের কানের ভিডিও ছাড়া আছে, চুড়ি বালা বাউটির কিন্তু তোমার হাতের যে আইটেমগুলো হয় সবই কিন্তু কালেকশান ছাড়া আছে। নাকের নথ বা তোমার টিকলি, টায়রা টিকলি, তা নিয়েও কিন্তু ভিডিও করা করা আছে, তোমরা দেখে নিতে পারো। ফুলের যে সাজগুলো হয়, বিভিন্ন রকমের যে ফুলের মাথায় চুলে ফুল যেগুলো পড়ে, বা তোমার ওই হলদি সেট ফুলের যে আইটেমগুলো আছে তা নিয়েও কিন্তু ভিডিও ছাড়া আছে, তোমরা কিন্তু দেখে নিতে পারো যে কী কী কালেকশান এখানে কিন্তু আছে। এখানে এলে তোমরা বিভিন্ন রকমের কিন্তু কানের পাবে, কানেরগুলোও তোমরা ভিডিও দেখো, দামগুলো দেখো, তাহলেই বুঝতে পারবে যে কত কম দামে কিন্তু এখানে কিন্তু সুন্দর সুন্দর কানেরগুলো বিক্রি করা হয়। এখানে স্টোনের কানের পাবে, গোল্ডেন কানের পাবে, বিভিন্ন রকমের ঝুমকো রয়েছে, এছাড়া অক্সিডাইজারের কিন্তু কানের রয়েছে, তোমরা সব দেখে নিতে পারো। আচ্ছা, এই যে সেটটা দেখছো এটার দাম হচ্ছে তোমার মাত্র দেড়শো টাকা। এটা তোমার প্রজাপতির মধ্যে দিয়ে ডিজাইনটা করেছে, দাম হচ্ছে তোমার মাত্র দেড়শো টাকা। এই যাচ্ছে তোমার হারের সেটটা, খুবই সুন্দর একটা ডিজাইন। আচ্ছা, এই একটা ডিজাইন দেখো, এটা কিন্তু এখন খুবই চলছে। এর তোমার মানে এই কলকাটা কিন্তু খুবই সুন্দর দিয়েছে। আর এই যাচ্ছে তোমার হারের সেটটা, কানেরটা দেখো কতটা সুন্দর। এটার দাম হচ্ছে তোমার মাত্র দুশো টাকা। খুবই সুন্দর ডিজাইন, দাম হচ্ছে তোমার মাত্র দুশো টাকা। যদি কালেকশানগুলো পছন্দ হয় তাড়াতাড়ি বুক করো, বা যারা রিজু কালেকশানে এসে নিতে চাইছো তাড়াতাড়ি এসে নিয়ে যেও, না হলে কিন্তু এই কালেকশানগুলো খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়, কারণ এখান থেকে কিন্তু অনেকেই পাইকারিতে নিয়েও বিক্রি করে, আর এমনি খুচরো কাস্টমার তো আছেই। এগুলোর দাম হচ্ছে তোমার মাত্র দুশো টাকা। খুবই সুন্দর ডিজাইন, পছন্দ হলে যতটা সময় পারবে তাড়াতাড়ি এসে নিয়ে যাওয়ার চেষ্টা করো, তাহলে কালেকশানগুলো পাবে, নাহলে কিন্তু বিক্রি হয়ে যায়। বিক্রি হয়ে গেলেও আবার ভয় পাওয়ার কিছু নেই, তোমরা কিন্তু এই ধরনের কালেকশান আরও আসবে, সেটাও তোমরা দেখে তোমরা কালেকশানগুলো নিতে পারো। তো রিজু কালেকশানের এই চ্যানেলটাতে একটু চোখ রেখো, তোমার কিন্তু প্রচুর কালেকশান নতুন নতুন আসছে, বেরিয়ে যাচ্ছে, আবারও কিন্তু আসছে। তো তোমরা সেটা নিয়ে কিন্তু ভিডিও পেয়ে যাবে নতুন নতুন আরও কালেকশানের। তো কালেকশানগুলো দেখো, ভিডিওগুলো দেখো, তাহলেই তোমরা দেখে নিতে পারবে যে কত সুন্দর সুন্দর এখানে কিন্তু কালেকশানগুলো আসে। আচ্ছা, এই যে ডিজাইনটা দেখছো কতটা সুন্দর একটা ডিজাইন, এটার দাম আছে কিন্তু দুশো টাকা। এটা নিচের দিকে পাতার মধ্যে দিয়ে ডিজাইনটা করেছে, আর এটার দাম হচ্ছে তোমার মাত্র দুশো টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র দুশো টাকা। আর এই একটা ডিজাইন দেখো, এটা তোমার প্রজাপতির মধ্যে দিয়ে ডিজাইনটা করেছে, দুটো প্রজাপতি, আর এই যাচ্ছে তোমার ডিজাইনটা, কানেরটাও দিয়েছে তোমার প্রজাপতির মধ্যে। খুবই সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে তোমার মাত্র দেড়শো টাকা। তো বুঝতেই পারছো যে কতটা কমের মধ্যে কিন্তু কালেকশানগুলো দেওয়া হয়। এটা তোমার দুটো সাইডে পাতার মধ্যে দিয়ে রয়েছে, আর এখানে ছোট্ট একটা লকেটের মতো করেছে। এই যাচ্ছে তোমার কানেরটা, খুবই সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে তোমার মাত্র দুশো টাকা। দাম অনুযায়ী কিন্তু কালেকশানটা খুবই সুন্দর, যেটা কিনা তোমরা সামনে থেকে যদি এসে দেখো তাহলে কিন্তু আরও বেশি পছন্দ হবে। তো এখানে যারাই আসে তারা মোটামুটি বেশ ভালো টাকারই কেনাকাটি করে নিয়ে যায়। তার কারণ হচ্ছে তোমার কোনটা রেখে কোনটা নেবে, অনেক কিন্তু কালেকশান রয়েছে যা কিনা দেখলে সবই তোমাদের পছন্দ হবে। তাই বলবো যে রিজু কালেকশানে আসো, তাহলে তোমরা দশটা জিনিস আরও বেশি করে দেখতে পারবে, কারণ একটা ভিডিওতে সব কালেকশান তো দেখানো সম্ভব নয়, তাই অল্প অল্প কিছু করে দেখানো হয়। তোমরা আগের ভিডিওগুলো দেখলেও কিন্তু তোমরা বুঝতে পারবে, কিছুটা আইডিয়া করতে পারবে যে রিজু কালেকশানে কিন্তু কত সুন্দর সুন্দর কালেকশানগুলো রাখা হয়।
যারা আমার ভিডিও দেখো তারা একটু কমেন্ট করে জানিও যে আমার কালেকশানগুলো তোমাদের কীরকম লাগে। ভালো লাগলে একটু লাইক করে দিও, কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের বন্ধুদেরকেও কালেকশানগুলো দেখাতে চাও তাহলে ভিডিওটা একটু শেয়ার করে দিও, তাহলে কিন্তু তারাও দেখে নিতে পারবে যে রিজু কালেকশানে কত সুন্দর সুন্দর কালেকশানগুলো রাখা হয়। এই যে ডিজাইনটা দেখছো কতটা সুন্দর একটা ডিজাইন, এটার দাম হচ্ছে তোমার মাত্র দুশো টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে তোমার মাত্র দুশো টাকা। আচ্ছা, এই একটা ডিজাইন দেখো, এটা তোমার দাম আছে মাত্র দেড়শো টাকা। মাত্র দেড়শো টাকায় দেখো কত সুন্দর একটা ডিজাইন, এই যাচ্ছে ডিজাইনটা, আর এটার দাম হচ্ছে তোমার মাত্র দেড়শো টাকা। তো বুঝতেই পারছো যে কতটা কমের মধ্যে কিন্তু রিজু কালেকশানে কালেকশানগুলো দেওয়া হয়। এটার দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা। আর এই যে ডিজাইনটা দেখছো খুব সুন্দর একটা ডিজাইন, এই দিকটা দেখো ময়ূরের মধ্যে দিয়ে ডিজাইনটা করেছে, আর এই যাচ্ছে লাভ সাইনের মধ্যে দিয়ে, আর এই হচ্ছে হাড়ের সেটটা, দাম হচ্ছে তোমার মাত্র দুশো টাকা। কম দামের মধ্যে কিন্তু খুবই ভালো একটা সেট, দাম হচ্ছে তোমার মাত্র দুশো টাকা। পছন্দ হলে যতটা সময় পারবে তাড়াতাড়ি এসে নিয়ে যাওয়ার চেষ্টা করো, নাহলে কিন্তু দেখা যাবে যে অন্য কেউ হয়তো কালেকশানটা নিয়ে নিয়েছে। এটার দাম হচ্ছে তোমার মাত্র দুশো টাকা। যদি কালেকশানটা শেষ হয়ে যায় আবার আনার চেষ্টা করব, তবে সবসময় যে পাওয়া যায় তা তো নয়। তাই জন্য বলবো যে যতটা সময় পারবে তাড়াতাড়ি এসে কালেকশানগুলো নিয়ে যাওয়ার চেষ্টা করো, কোনো যদি কালেকশান পছন্দ হয়। কারণ একটা কালেকশান যেটা ভালো সেটা কিন্তু সবার কাছেই ভালো লাগে, তাই তাড়াতাড়ি সেই জিনিসটা বিক্রি হয়ে যায়। তাই বলবো যে কোনো কিছু পছন্দ হলে সেটা কিন্তু তাড়াতাড়ি এসে নিয়ে যাওয়ার চেষ্টা করো, তাহলে কালেকশানগুলো পাবেন, নাহলে কিন্তু কালেকশানগুলো বিক্রি হয়ে যায়। এই ডিজাইনটা দেখো কতটা সুন্দর একটা ডিজাইন, পাঁচটা ফুল দিয়েছে, নিচে একটা তোমার এরকম হাফ ফুলের মতো পাতা পাতা ধরনের, আর এই যাচ্ছে তোমার হাড়ের সেটটা, দাম হচ্ছে এটার মাত্র দুশো টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে তোমার মাত্র দুশো টাকা। আরও একটা ডিজাইন দেখো, এটা তোমার দাম আছে মাত্র দেড়শো টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে তোমার মাত্র দেড়শো টাকা। কালেকশানটা পছন্দ হলে তাড়াতাড়ি এসে নিয়ে যেও। আর এই যে কালেকশানগুলো দেখালাম, তো আজকে যে গোল্ডেন সেটগুলো দেখাবো বলেছি সবই দেখিয়ে দেওয়া হলো। কালেকশানগুলো তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটু লাইক করে দিও, আর পারলে ভিডিওটা একটু শেয়ার করে দিও, তাহলে কিন্তু তোমাদের আরও যে বন্ধুরা আছে তোমাদের এই আমার এই কালেকশানগুলো তারা কিন্তু দেখতে পারে। আর যাওয়ার আগে বলবো যে যদি চ্যানেলে নতুন হও তাহলে বল আমার চ্যানেলের বাকি ভিডিওগুলো দেখো, ভালো লাগলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে নতুন নতুন যে ভিডিওগুলো আসবে সেটা কিন্তু সবার আগে তোমরা দেখে নিতে পারবে। তো এই যে কালেকশানগুলো দেখলে কেমন লাগলো, আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাও, ভালো লাগলে একটু ভিডিওটাতে লাইক করে দিও। আর কালেকশানগুলো চ্যানেলে যদি তোমরা নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর এই কালেকশানগুলো যদি তোমরা নিতে চাও আমাদের রিজু কালেকশানে এসে কালেকশানগুলো নিতে পারো। আমাদের ঠিকানা হচ্ছে কুমারডিঙ্গি পঞ্চাননতলা, রিষড়া, হুগলি। আর যদি তোমরা কুরিয়ারে নিতে চাও আমাকে ফোন করো nine seven four eight zero eight seven four seven two নাম্বারে। এছাড়া তোমরা বালি থেকে ব্যান্ডেল, আর এদিকে হচ্ছে তোমার শিয়ালদা থেকে কৃষ্ণনগর পর্যন্ত কোনো একটা স্টেশনে এসেও কালেকশানগুলো নিতে পারো, আর কুরিয়ারেও নিতে পারো। কুরিয়ারে নিতে হলে আমার সাথে যোগাযোগ করো nine seven four eight zero eight seven four seven two নাম্বারে।